এটা আমি ইউটিউবে দেখছি আসলে।
ওদিকে না হ্যাঁ।
আমার তো কিচ্ছু হবে না, ও তো এখন বিয়েই হবে না, আমি প্রাইভেট করে দেবো হয়তো পরে, ওটা কোনো আমার ব্যাপার না।
হুম। এই দেখ,
আমি ভালো আছি রে। খারাপ কেন, খারাপ কেন সঙ্গীতা? আর
মানসী দি আমি ভালো আছি রে।
হ্যাঁ, thank you.
Thank.
তোমার খবর কি?
মানসী দি তুমি কবে আসবে দিদি?
এখানে থাকে না।
না, তোমাকে অনেকদিন দেখি না। Sangeeta
Miss you too.
কষ্ট হচ্ছে। সঙ্গীতা আমি পুরোপুরি মিস করছি। আর
Good evening Debjit Haldar.
আমার হাতটা
তুই এত নার্ভাস কেন?
নার্ভাস, ফার্স্ট টাইম লাইফে তো এই জন্য নার্ভাস লাগছে, কখনো করিনি তো, এই জন্য কি বলবো বুঝে পাচ্ছি না।
এই বাবা, ওই দেখো কি এটা, মাম্মাম।
Thank you.
Hello বন্ধুরা, তোমরা সবাই কোথায়?
Thank you.
আমরা গল্প করতে এসেছি তো।
কি রে ভালো আছিস? ফোন টোন তো করিস না মনি।
শ্রাবণী তোমার দিদি?
বোন। বোন।
ও,
কিরে কেমন আছিস বোন?
কি দেখি
যেদিন ঘুরতে যাবে কলকাতায় বলবে, কিন্তু বলবো না।
অবশ্যই বলবো, তোকে তো বললাম থেকে যা, থাকলি না তো চলে গেলি তো।
আর উফ, এই বাবা কি রে মা, এত নজন। হ্যালো ম্যাডাম।
কেমন আছেন আপনি? আপনাকে তো সেই সকালে বললাম একটু আসেন আমাদের বাড়ি, আসলেন না তো। কি দেবো?
ও, এটা কি নাম দেওয়া? দিয়া কর্ম।
ছেলে কোথায় দীপা?
ভালো লাগছে অনেকদিন পর তোকে লাইভে দেখে, তোর ছেলেকে একটু দেখা।
আচ্ছা, বাড়ির ছেলে তো পড়তে গেছে, বাড়িতে দেখাবো।
শুভ সন্ধ্যা। তুমি সেলিব্রিটি হয়ে গেছো, মেসেজ করলে উত্তর দাও না।
হুম হুম। নিজেরা মেসেজ করে রিপ্লাই দাও না, মনে করো না দিদিকে সেই চলে গেছে সেই থেকে আর মনে করো না।
বাড়ির সবাই ভালো তো?
হ্যাঁ। ইস।
এই মারবাড়ি।
মারবাড়ি।
ও ছেলে তোমার কাছে? দীপা? হ্যাঁ টুম্পাদি ভালো।
টুম্পা দাস কি এটা? হয়।
কোথায় আছো? আমি আমার একটা বোনের বাড়ি এসেছি, স্বপ্নাদের বাড়ি।
তুমি তো আসলে না।
তুই থাম।
থামো থামো, কাল একটু কল করো, কথা আছে।
সে ঠিক আছে, ফোন this কানে, 1 ঘন্টা পরে।
বোন বিয়ে দেবো।
হ্যাঁ আমি ছেলে দেখছি বোন, তোর পিঠের পারে মারবো।
ইউটিউব।
তোমার কি করছে?
আমার কাছে আসে না, পরে জয়েন হয়।
হ্যাঁ। ও
হুম।
শ্রাবণী কোথায় আছিস এখন? বাড়িতে নাকি মামা বাড়ি? তোর দিদি
হ্যাঁ।
লিপি
হাই দি।
তুমি কি করছো? কেমন আছো? কেমন আছিস তুই? বাবা কে রে এটা?
হুম। ভালো আছো তুমি? তোমার কোনো ফেস
ভালো আছি, তুমি ভালো আছো তো?
পিছন ক্যামেরা করে
লাইভে থাকলে কি আমি থাকলে উঠবে?
পরে দেখ।
আমি বাংলাদেশ থেকে বলছি, তোমরা কেমন আছো?
কেমন
ভালো আছি, তুমি ভালো আছো তো?
বাংলাদেশের বন্ধু।
আমারও বাংলাদেশে মামা বাড়ি।
বাংলাদেশে কোথায় জিজ্ঞেস
বাংলাদেশ থেকে কোথা থেকে বলছো?
এই মামা
এই পাগল।
তুমি আমার পাগে বলা এই নাম পাতু খা, এই আমার পাদু খা। তার পিছনে পাদু কই গেছে? পাদু
পাগল।
পাদু পাদু
পাগল।
বাড়ি কোথায় তোমার?
পাগল।
আমার বাড়ি বারাসাত।
পাদু পাদু।
পাগল। কি করছো না ওটা?
মাকে প্রাইসিং কি করে?
কার্টুন, কার্টুন সাজছো?
হ্যাঁ না
কার্টুন দেখি কেমন লাগছে।
দেখো দেখি যাচ্ছে।
হেভি লাগছে, সুন্দর, নাইস।
নাইস দেখে নাইস। এই দেখো নাইস,
জেলা
পাবনা জেলা
নাইস।
পাবনা জেলা ঠিক চেনা নেই আমার, হলো না
নাম শুনেছ? তুমি সাতক্ষীরা জেলা চেনো? সাতক্ষীরা
কি কই
সাতক্ষীরা না, গোপালগঞ্জ হলো আমার মা বাড়ি। সাতপাড় গোপালগঞ্জ।
এটা কি ম্যাচ করো?
তাপিস
এই যেটা ম্যাচ করো না, এটা ব্লক
আর
হুম, ওগুলো আছে।
ওগুলো ব্লক করো।
হুম, সঙ্গে আছে, এটা আমার একটা বোন হয়।
এই দেখ আমার আবার নিয়েছি।
দেখতে পায় না তোকে।
এই দেখ আবার পেয়েছি।
মানুকে একটু দেখাও তো।
আসলে না, আসো একটু।
কি দেখবে তোমার? তুই বাবা কিসে যাচ্ছে মাম্মা?
এই দেখ মানু,
বলো হাই পি।
হাই করো পিকে। পি আছে এখানে, কথা বলো।
পি তুমি কি করছো? বলে দেখো আমি এখন খেলা করছি, আর তুমি কি খেয়েছো একটু বলে দাও তো পিকে। এ বলে দাও।
এই দেখ মানে কি দেখেছিস?
মানের কাছে,
কি কোথায় কি কই?
মানের কাছে, মামির কাছে,
কোথায় মামার বাড়ি?
না না, মামা বাড়ি আমার, বাপের বাড়ি তো এখানে।
আলাদা কই?
মামির কাছে।
হ্যাঁ হ্যাঁ কি বলতো? আমার কি বলতো?
কই পড়ো দেখি নাকে।
হ্যাঁ লাইফে প্রথম।
হ্যাঁ, লাইফে প্রথম, এই জন্য পুরো নার্ভাস লাগছে আমার।
আলাদা কই? আলাদা কই?
আজকাল তো সব কিছু।
আলাদা কই?
আর নেই, ওইটা নাকে পড়ো, নাকে
আলাদা কিন্তু কই?
হ্যাঁ বাড়িতে সবাই ভালো আছে।
দেবো, পরে দেবো।
কিন্তু কই?
তোমার বাড়িতে সবাই ভালো আছে তো? নার্ভাস লাগছে বলে তো বোনকে নিয়ে বসলাম।
কিছু না, কিছু না। আমাদের চালাম না বলবো।
আর একটা খুব।
কি কোথা থেকে এসে লোক?
কি কি বলছো?
বাবা শোনো,
SMS রিপ্লাই।
এই দেখো।
বলা সোনা মায়ের ওষুধ,
ফালতু SMS করতে তোর কি এ লাগে না নাকি?
সোনা মায়ের শরীর খারাপ কিন্তু দাও।
কেড়েছিল নাকি একটুক্ষণ আগে?
কি? হ্যাঁ, আমার বাড়িতে
কি কি SMS করে ডাইরেক্ট ব্লক করা যায় কিন্তু।
করেছি।
আপনি কি আবার মেসেজ করছে? এটা কে রে ভাই?